নমস্কার, আমি পিউ। আমার চ্যানেল মনোহরায় আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আজকের আমার রেসিপি দুধ সুক্ত। এই দুধ সুক্ত খেতেও যেমন টেস্ট হয় আর খুব সহজে তাড়াতাড়ি হয়েও যায়। আর যা গরম আসছে, এই গরমে এই সুক্ত আমাদের শরীর পেট দুটোকেই ঠান্ডা রাখে। তাই চলুন কিভাবে দুধ সুক্ত বানাচ্ছি সেটার পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিই। এই সুন্দর দুধ সুক্ত বানাতে আমাদের লাগছে, প্রথমে আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি, আপনারা যদি অন্য কোনো তেল ব্যবহার করতে চান অবশ্যই করতে পারেন। তেলের মধ্যে এরপর আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ বড়ি। শুক্তোতে যে বড়িটা ভালো লাগে খেতে এ তো আপনারা সবাই জানেন, আর শুক্তোতে বড়িটা দিলে এর স্বাদটাও বেড়ে যায়। তাই আমি লাল লাল করে বড়িটা ভেজে তুলে নিলাম। এরপর বড়ি ভাজা তেলটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি উচ্ছেগুলো। উচ্ছেগুলো আমি একদম সরু সরু পাতলা করে কেটে নিয়েছি। এরপর উচ্ছেগুলো ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। উচ্ছেগুলো কিন্তু এখানে লাল লাল করে খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। উচ্ছেগুলো তোলা হয়ে গেছে। এরপর আমি এই তেলের মধ্যেই বাদবাকি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু শুধু উচ্ছেটাই আলাদা করে ভেজেছি, আর সব সবজিগুলো আমি একসঙ্গেই দিয়ে ভেজে নেব। সবজিগুলো হালকা করে নাড়াচাড়া করে আমি সেদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। প্রায় অনেকক্ষণই হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটা তুলে দেব। সবজিগুলো কিন্তু অল্প সেদ্ধও হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে আমি সবজিগুলোতে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণ কিন্তু আমি আগে ব্যবহার করিনি। সবজিটা হালকা সেদ্ধ হয়ে যাওয়ার পর আর জল শুকিয়ে যাওয়ার পরে আমি লবণটা ব্যবহার করছি। এখানে আমি এক চামচ পরিমাণ লবণ দিয়েছি সবজিটা ভাজার জন্য। সবজিটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ চলুন আমরা মশলাটা বেটে নিই। সুক্তো বানানোর জন্য মশলা বানাতে গেলে আমাদের এখানে লাগছে কিছুটা পরিমাণ আদা, এক চামচ মতো পোস্ত, হাফ চামচ মতো কালো সর্ষে আর হাফ চামচ মতো রাঁধুনি। রাঁধুনিটা আমি মশলার সঙ্গে বেটে দেবো, তাতে স্মেলটা আরও বেশি ভালো আসে, তাই আমি ফোড়নে কিছু ব্যবহার করিনি। আপনারা চাইলে ফোড়নে রাঁধুনিও দিতে পারেন।
এখানে কিন্তু সবজিগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আমি এই অবস্থাতেই সবজির মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে এবার সবজির সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে সবজির সঙ্গে মিশিয়ে দেব। দেখুন মশলাটাও কিন্তু শুকিয়ে এসেছে আর ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর আমি এতে ওই মশলা ধোয়ার জলটা একটুখানি দিয়ে দেবো। আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি লবণ। আমি কিন্তু লবণ আগে ব্যবহার করেছিলাম সবজিটা ভাজার জন্য। এরপর এখানে আবারও লবণ দিচ্ছি আর সামান্য পরিমাণ চিনি দিয়েছি। সুক্ত তো একটু মিষ্টি মিষ্টি হয়, তাই আমি এখানে চিনি ব্যবহার করেছি। চিনিটা কিন্তু একদমই অপশনাল, আপনারা যদি চান চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। মশলাটা ভালোভাবে কষে এলে আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এরপর শুক্তোটা জলের সঙ্গে কিছুক্ষণ ফুটতে দেব। আর সেদ্ধ হওয়ার জন্য আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে একটু রেখে দিচ্ছি। কিছুক্ষণ হয়ে গেলে আমি এবার ঢাকনাটা তুলে নিয়ে ভেজে রাখা উচ্ছেগুলো এতে দিয়ে দেব। এখানে কিন্তু ঝোলটা ফোটার পর আমি উচ্ছেগুলো দিচ্ছি, আপনারা কিন্তু আগেও উচ্ছেটা দিয়ে দিতে পারেন। ঝোলটা ফোটার পরে উচ্ছেটা দিলে তবে কিন্তু তিতোটা কম হবে, তাই আমি এখনই দিলাম। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দুধ। এটা কিন্তু নর্মাল দুধের সঙ্গে আমি দু চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দিয়েছি। গুঁড়ো দুধ দিলে টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। দেখুন আমার সবজিগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও কিছুক্ষণ একটু ঢাকনা দিয়ে ফুটতে দেব। এরপর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো একটু ঝোল থাকা অবস্থাতেই দিতে হবে, তবে কিন্তু বড়িগুলো একদম সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। এরপর আমি আরও কিছুক্ষণ একটু ফুটতে দেব।
বড়ি দেওয়ার পর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, অল্প একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই আপনাদের সুক্তো কিন্তু একদম রেডি হয়ে যাবে। দেখুন, আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি, আমার কিন্তু সুক্তো একদম রেডি। এরপর আমি একটি বাটিতে সুক্তোটা ঢেলে নিচ্ছি। আবারও আপনাদের বলে দিই, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। আশা করব আমার রান্নাটা আপনাদেরও খুব ভালো লাগবে। সুক্তোটা প্রায় ঢালা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেব সামান্য পরিমাণ কাঁচা সর্ষের তেল। নামানোর পর এরকম সর্ষের তেল ছড়িয়ে দিলে এটা কিন্তু ফ্লেভারটা ভালো আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। তবে এটা কিন্তু একদমই অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমার কিন্তু এখানে সুক্তো একদম তৈরি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।